শান্তিনিকেতন প্রেস ক্লাবের পক্ষ হইতে দু হাজার পঁচিশে শারদ সম্মান। বোলপুর পৌরসভার অন্তর্গত দু হাজার পঁচিশ সালে বোলপুর শহর এলাকায় বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর আয়োজন করা হয়েছিল। এইসব দুর্গাপূজায় শান্তিনিকেতন প্রেসক্লাব এবারে শারদ সম্মান প্রদান করে। এই শারদ সম্মানে ছিল সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা ভাবনা। শান্তিনিকেতন প্রেস ক্লাবের চূড়ান্ত তালিকায় সেরা প্রতিমা বোলপুর সার্বজনীন দুর্গোৎসব রেল ময়দান, সেরা মণ্ডপ আদ্যাশক্তি ক্লাব, সেরা আলোকসজ্জা কালীমোহন পল্লী সার্বজনীন দুর্গোৎসব, সেরা ভাবনা সাতের পল্লী সার্বজনীন দুর্গোৎসব। আজ সপ্তমীর দিনে প্রেস ক্লাবের পক্ষ হইতে পুজো কমিটির হাতে তাদের সম্মান তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ডক্টর মলয় পীঠ মহাশয়, বিশিষ্ট সাংবাদিক খায়রুল আনাম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
আমরা আমরা শান্তিনিকেতন প্রেস ক্লাবকে এই আমাদেরকে যে এই সেরা মণ্ডপ হিসেবে মনোনীত করা হচ্ছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আধ্যাত্মিক সংঘের তরফ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
থেকে শারদ সম্মান দেওয়ার একটি পরিকল্পনা নেওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা বোলপুরে বেশ কয়েকটি ক্ষেত্রে যে পুজো পরিক্রমা করে একটি প্রতিনিধি দল এবং তার বিচারকের যে নির্দেশ বা যে নিয়ম মেনে যে নির্বাচন করা হয়েছে, সেখানে আজকে আমরা এই আদ্যাশক্তি সংঘকে, বোলপুর আদ্যাশক্তি সংঘকে আমরা আজকে সেরা মণ্ডপ হিসাবে আমরা সেই স্মারকটি শান্তিনিকেতন প্রেস ক্লাবের পক্ষ থেকে শান্তিনিকেতন প্রেস ক্লাবের অন্যতম কর্ণধার মলয় পীঠের উপস্থিতিতে আমরা সেইটি তুলে দিচ্ছি এবং ক্লাব কর্তৃপক্ষ সেটি গ্রহণ করছেন।